খেলনার জন্য বিখ্যাত পাইকারি বাজার বেগম বাজার। সারা বাংলাদেশ থেকে সে দেশে পাইকারিতে সবাই মাল কিনে নেয়। আপনার যদি পাইকারি ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনি এখান থেকে পাইকারি ব্যবসা করতে পারবেন, খুচরো করতে পারবেন বিভিন্ন ওয়াজ উরুসে বিক্রি করার জন্য। এটা হলো বেগম বাজার দুই নম্বর গলি, ফেন্সি সুপার মার্কেট, দুই নং বেগম বাজার, ঢাকা। আমি ভিডিওতে কার্ড দেখাই দিচ্ছি, আপনাদের যাদের দরকার হবে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ওই কার্ডের অনুযায়ী ঠিকানা অনুযায়ী আসতে পারেন, কিনতে পারেন। এখানে খুবই অল্প দামে আপনি মাল পাবেন, তিন চার গুণ লাভ করতে পারবেন। এক কথা বলতে চাইলে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট এখানে যে কোনো মাল কিনতে পারবেন, মাত্র বিশ থেকে চল্লিশ পার্সেন্টে। দোকানের নাম আলামিন স্টোর। এখানে সকল প্রকার খেলনা পাওয়া যায়। এই রুবিক্স কিউবের দাম মাত্র চল্লিশ টাকা, খুচরা বাজারে একশো থেকে দেড়শো টাকা বিক্রি করা হয়। এই যে আমি কার্ড দিয়ে দিচ্ছি, আপনি কার্ডের ঠিকানা দেখে চলে আসেন বা ফোনে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে তারা আপনার সাথে কথা বলবে, মাল অর্ডার করবেন, টাকা পাঠিয়ে দিবেন, তারা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবে। ঠিক আছে নি? আপনি শুধু কল দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপে তাদেরকে ফোন ছবি পাঠাইবেন, স্ক্রিনশট উঠে তারা পাঠিয়ে দিবে। তারপরে সবগুলোর দাম বলতে পারেন, দুঃখিত, কারণ এখানে অনেক কাস্টমারের কারণে ঢুকতে পারেনি ভিতরে। তারপরে আপনি এখানে দেখছেন অনেক মানুষ কেনাকাটা করতে আসে, পিসের যে ইয়েগুলো আছে এগুলো আপনি দশ বিশ টাকা করে পাবেন। টার্গেট লাইট আছে, এটা পঁচিশ টাকা করে, ষাট টাকা বিক্রি। আপনার ওই যে যে খেলনাটা সামনে এটা বত্রিশ টাকা করে। তার ফুটবল আছে, এখানে ছোটো ছোটো অনেক খেলনা আছে যার দাম খুবই কম, এখান থেকে কম আর কোথায় পাবেন না। আপনি যদি কিনতে চান, এই যে একজন লোক মেমো করতে আছে, দেখে আছে, এই খেলনাটির দাম মাত্র একশো পঁচাত্তর টাকা, এখানে বেচা হবে চারশো টাকার মতন। আপনি খেলনার অভাব নাই, টার্গেট লাইট, তারপরে আপনি এই যে এখানে অনেকগুলো বেলুন দেখতেছেন। খেলনার পাইকারি দোকান শুধু একটা নয়, হাজার হাজার দোকান আছে, সব দোকানের ঠিকানা দেওয়া সম্ভব হচ্ছে না। আমি অন্য ভিডিওতে আরেকটা দোকান ঠিকানা দিয়ে দিব। এই বল, এই যে এখানে এগুলো দেখছেন, এর মাত্র পঁচাত্তর টাকা করে আপনি কিনতে পারবেন। তারপরে কল দিয়ে আপনি তাদের থেকে ভিডিও কলে সব ফোনও দেখতে পারবেন। এই ঠিকানা যদি ফোন দেন সব ভিডিও কলে দেখা দেবে, তাদের আপনি সব নাম বলে দেবে। এই যে এখানে এটা দেখছেন, এটা মাত্র ষাট টাকা করে, আপনি চাইলে আরও বেশি অনেক দাম বিক্রি করতে পারবেন খুচরা বিক্রি করলে। এখানে ওই যে আরও অনেক ফোন আছে, বন্দুক আছে, বন্দুক মাত্র বিয়াল্লিশ টাকা করে, আপনি সত্তর আশি টাকা বিক্রি করতে পারবেন। টার্গেট লাইট এগুলো বললাম না, এগুলো তো অনেক হিউজ পরিমাণে চাহিদা আছে। তারপর আপনার যে ছোটো ছোটো বল দেখছেন, এগুলো বিশ টাকা করে। আপনি এই যে এখানে অনেকগুলো গাড়ি, এটি সত্তর আশি টাকা করে দেখবেন। ভিতরে ঢুকলে অনেক পণ্য দেখাতে পারতাম, ঢুকতে পারি না, কাস্টমারের ভিড়, আর আজকে অনেক ঝামেলা আছে ওনারা, তাই ভিতরে ঢুকি নাই। ফোন অন্য এক সময় আমি সব তথ্য দিব। তো ভালো থাকেন সব, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, যে তথ্য পাইতেন। আমি চকবাজার থেকে ভিডিওটা করতেছি, ধন্যবাদ।